তো মশলাটা বেটে নিয়ে এসেছি, আর এখানে আমি কয়েক ক রসুনের কোয়া দিয়ে দেব। কাঁচের বয়ম নিয়েছি, তো বয়মে দিয়ে দেব। রোদ্রে দিলে ঝাল কিন্তু আরও কমে যাবে, একটু ভেজে গেলে তেল তখন ভেসে উঠবে। তো আমি মুখটা এভাবে করে, এই যে দেখুন, এভাবে করে আমি কিছুটা এখন ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে টানা আমি এক সপ্তাহ মতো রোদ খাওয়া। ঝালের আচার আমার রেডি হয়ে গিয়েছে। এখন ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে আমি কিন্তু টানা এক সপ্তাহ রোদ খাওয়াবো। Mamoni kitchen with village food সকলকে অনেক অনেক ধন্যবাদ বন্ধুরা। তো আমি আজকে আরও একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে ভিডিওটা হবে সম্পূর্ণ ঝালের উপরে। তো আজকে আমি এই যে সবুজ লঙ্কার আচার বানাবো। তো প্রথমে এই বোঁটাগুলো ছাড়িয়ে নেব। তার আগে আমি ঝালটা কিন্তু খুব সুন্দর করে আমি পানি দিয়ে ধুয়ে নিয়েছি, ধুয়ে মুছে নিয়েছি। আর এখানে নিয়েছি দুটো লেবু। তো আরও আমার মশলা লাগবে, সেগুলো পরে দেখাবো। আর লঙ্কাটা একটু শক্ত নেবেন, আর সবুজ সবুজ একদম কাঁচা লঙ্কা দেখুন। তো এই কাঁচা লঙ্কা দিয়ে আচার বানাবো। তো প্রথমে আমি বোঁটাগুলো ছাড়িয়ে নেব। লঙ্কার বোঁটাগুলো আমি ছাড়িয়ে নিয়েছি। আর এখন এখানে একটা ছুরি নিয়েছি। তো এভাবে করে লঙ্কাগুলো একটু চেলা করে নেব। চেলা করে নিলে মশলাটা এর ভিতরে চলে যাবে আর আচারটা খেতে ভালো লাগবে। তো এইভাবে করে সবগুলো আমি এরকম করে চেলা করে নেব। সবগুলো লঙ্কা আমি কেটে নিয়েছি, আর ঠিক এভাবে কেটেছি। তো একদিকে চেলা করেছি আর একদিকটা আছে। তো এভাবে করে আমি সবগুলো লঙ্কা কেটে নিয়েছি। এক চামচ লবণ দিয়ে দেব, আর একটু দেব চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেব, অল্প একটু হলুদ, এক চামচের থেকে কম। তো এগুলো দিয়ে একটু মাখিয়ে নেব। যে লেবু নিয়েছি সে লেবু রসটা দিয়ে দেব। দিয়ে এভাবে মাখিয়ে নেব। মাখিয়ে কিছুক্ষণ আমি রেখে দেব।
তো মশলাটা খুব সুন্দর করে ঝালের সঙ্গে মাখিয়ে নিয়েছি। এভাবে কিছুক্ষণ রেখে দেবো। আর এদিকে বাকি মশলাটা আমি বেটে নেব। এক চামচ দিয়ে দেবো 5 ফোড়ন। আর লাগবে আমার সর্ষে। তো এখানে এক চামচ সর্ষে নিয়েছি, আর একটু দেব। এগুলো এখন আমি ভেজে নেব। কড়া বসিয়ে দিয়েছি, মশলাগুলো ভেজে নেব। নিয়েছি, এখন শিলবাটায় বেটে নেব। তো মশলাগুলো এভাবে আমি একটু বেটে নেব, আর বেশি পিস করব না, একটু আধ ভাঙা আধ ভাঙা করে নেব। তো মশলাগুলো এভাবে করে আমি বেটে নিয়েছি, পুরোপুরি কিন্তু গুঁড়ো করিনি। তখন তুলে নেব। মশলাটা বেটে নিয়ে এসেছি। আর এখানে আমি কয়েক ক রসুনের কোয়া দিয়ে দেব। আর মশলায় দেব আমি আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো মশলার উপরে দিয়ে দেব। আর লাগবে আমার বিট নুন, বিট নুন। আর দেবো আমচুর পাউডার। আর এখানে আমি তেলটা উষ্ণ গরম করেছি, একেবারে কাঁচা তেল দেব না, তো সেই জন্য আমি তেলটা আগের থেকে একটু উষ্ণ গরম করে নিয়েছি। তো সেখান থেকে এক চামচ তেল দিয়ে দেব। মশলাটা একটু মাখিয়ে নেব, এভাবে একটু ছিটিয়ে দেব। তো আমি এখানে রসুন ব্যবহার করেছি, আপনাদের যদি রসুন ভালো না লাগে তাহলে স্কিপ করতে পারেন। তো আমার রসুনটা ভালো লাগে, তো সেই জন্য আমি দিলাম। এভাবে করে ঝালের ভিতরে পুরোটা আমি দিয়ে দেব। এই যে এভাবে করে পুরোটা দিয়ে দেব। কাঁচের বয়ম নিয়েছি, তো বয়মে দিয়ে দেব।
আগের থেকে একটু তেল দিয়ে দেবো বয়মে, এভাবে করে একটু তেলটা আমি বয়মে লাগিয়ে নেব। এখন ঝালগুলো দেব। তো মশলা মাখানো ঝালগুলো সব আমি দিয়ে দিয়েছি। আর আচার করতে করতে এখানে আফরিন এসে গিয়েছে, ও বলছে আমি খাবো, কিন্তু ঝালের আচার ও তো খেতে পারবে না। খাবে? একটু খাও, খাও না। এই আচারটা কিন্তু ওর খাওয়া হবে না, কেননা ঝাল ঝাল তো বাচ্চারা খেতে পারবে না। ও রাগ হয়ে গিয়েছে, তাই তো আফরিন? অন্য জিনিস খেতে দেবো। হ্যাঁ ঠিক আছে। লঙ্কাগুলো আমি বয়মে দিয়ে দিয়েছি। এখন উপর থেকে উষ্ণ গরম তেল দিয়ে দেব।
আচ্ছা ভালো দেবে।
ভালো,
হ্যাঁ
এই আচারটা তুমি খেতে পারবে না, প্রচুর ঝাল।
প্রচুর জাল দেখেছো? প্রচুর জাল।
ঝালের আচার আমার রেডি হয়ে গিয়েছে। এখন ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে আমি কিন্তু টানা এক সপ্তাহ রোদ খাওয়াবো। এই যে
আমার তো জাল লেগেছে। আপনি
এগুলো কিন্তু গরম ভাতে কিংবা খিচুড়িতে খেতে ভীষণ ভালো লাগবে, তরকার লাগবে না।
আমি যাবনি, আমি যাবনি।
কিংবা তো পুরো সম্পূর্ণ ঝালের আচারটা আমার রেডি হয়ে গিয়েছে। তো এখন খাওয়া যাবে না, তো আমি এক সপ্তাহ মতো রৌদ্র দিয়ে তারপরে খাবো। এগুলো কিন্তু গরম ভাতের সঙ্গে আলু ছানা থাকবে, আর পাশে থাকবে ঝালের আচার, খুবই ভালো লাগবে খেতে। তো বন্ধুরা, যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সকলে পাশে থাকবেন আর বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। ধন্যবাদ।